সেঞ্চুরিতে লিটনের জবাব। দুপুরে তাকে বাদ দিয়ে দল ঘোষণা করা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির। সর্বশেষ ৭টি ওয়ানডেতে এক অঙ্কের রানে আউট হওয়ায় তা খুব একটা চমক হয়েও আসেনি। আনুষ্ঠানিক দল ঘোষণার আগেই লিটন দাস খবরটা পেয়ে থাকবেন। তা যখনই পেয়ে থাকুন তখনই কি প্রতিজ্ঞায় শানিত করে তুলেছিলেন নিজেকে। দুপুরে লিটনকে বাদ দেওয়ার কারণ হিসাবে ফর্মের কথা বলেছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। সেদিনই সন্ধ্যায় সেই ফর্মের কি প্রমাণই না দিলেন এই ওপেনার। হোক না এটা টি-20 ম্যাচ, হোক না বিপিএল, তারপরও লিটনের ব্যাটিং তার ফর্ম নিয়ে সব প্রশ্ন রীতিমতো উড়িয়ে দিল। বিধ্বংসী এক সেঞ্চুরি করেছেন লিটন দাস। স্বীকৃত টি-20তেই তার প্রথম। সেই সেঞ্চুরি এসেছে মাত্র ৪৪ বলে, যাতে ছিল ৮টি চার ও ৭টি ছয়। ১০৪ রানে একটা সুযোগ দিয়েছিলেন লিটন। সানজামুল ক্যাচটা নিতে পারেননি। শেষ পর্যন্ত লিটন তাই অপরাজিতই থেকেছেন। শেষ ওভারে শুধু শেষ বলটায় স্ট্রাইক পেয়েছিলেন, সেটি উড়িয়ে মেরেছিলেন মাঠের বাহিরে। এক হাতে ব্যাট আরেক হাতে হেলমেট নিয়ে যখন বেরিয়ে আসছেন, লিটনের নামের পাশে ৫৫ বলে ১২৫ রান, ১০টি চার ও ৯টি ছয় খচিত এই ইনিংস বিপিএল ইতিহাসের সেরা ইনিংসগুলোর তালিকার ওপরেই থাকবে। দুর্বার রাজশাহীর বোলারদের দুর্দশা শুধু লিটনেই শেষ হয়নি, তার সঙ্গে তাল মিলিয়ে ঝড় তুলেছিলেন ঢাকা ক্যাপিটালসের অন্য ওপেনার তানজিদ হাসান তামিম। বিপিএলে এক ইনিংসে দুই ওপেনারের সেঞ্চুরি এই প্রথম। উদ্বোধনী জুটিতে নতুন রেকর্ডও গড়েছেন লিটন তানজিদ। শেষ ওভারের তৃতীয় বলে তানজিদের আউটে বিচ্ছিন্ন হওয়ার আগে দুজন যোগ করেছেন ২৪১ রান। বিপিএলে দলীয় সর্বোচ্চ রানের রেকর্ডও ভেঙেছেন দুইজনে। তানজিদ হাসান ১০৮ করেছেন ৬৪ বলে, যাতে ছিল ৬টি চার ও ৮টি ছক্কা। ঢাকা ২০ ওভার শেষে করেছে এক উইকেটে ২৫৪ রানের অসাধারণ রান।